আমাদের দেশে বিয়ের আগে একটা জিনিস হয় এটার নাম অ্যাঙ্গেজমেন্ট না এই এঙ্গেজমেন্টে দুই পক্ষের লোকজন যায়া পছন্দ করে সব কথা পাকা পাকি হলে একটা আংটি পরায় দিয়ে চলে আসে তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরলে অনেক খেলাধুলাতে এরকম যেটা ছুঁয়ে ফোন এটা তার হয়ে যায় আংটি পরায় দিল মানে এটা তার হয়ে গেল এটা আমাদের সামাজিক একটা রীতি ইসলাম বিয়ের আগে এরকম কোনো এঙ্গেজমেন্ট বা এ জাতীয় কোনো কিছুর কথা বলে নাই ইসলাম বলে উভয় পক্ষ যদি সম্মত হয় এবং ব্যাটে বলে হয়ে যায় পছন্দ উভয় পক্ষে তাহলে আর দেরি কেন সাথে সাথে আগ্রহ পড়াইয়া দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল করবে বা শেষ উঠাই নেওয়া নেই আনুষ্ঠানিকতা সেটা হোক ছয় মাস পর হোক তিন মাস পর সমস্যা নেই কিন্তু বিয়ে সাথে সাথে হয়ে যেতে হবে এই এঙ্গেজমেন্টের নামে আংটি পড়াইয়া ঝুলাই রাখা এবং ঝুলাই রাখার তো কোনো অসুবিধা নাই অসুবিধা হলো যে ঝুলাই রাখার কারণে অনেক মানুষ মনে করে এটা স্বামী স্ত্রীর মতো বিয়ে গেছে এখন তারা স্বামী স্ত্রীর মতো ইটি সুটি সালাপ করে এই ইটি সুটি করা কি হবে সালাপ না জায়স কারণ এখনো কি হয় নাই বিয়ে হয় নাই এই জন্য এনগেজমেন্টের নামে এক বছর ঝুলায় রাখে আসলে আবার আরেকটা ট্রেন চালু হয়েছে বলে কি অচেনা মানুষের সাথে ঘর করে কি শান্তি পাওয়া যায় এইজন্য এনগেজমেন্টের নামে বিয়ের আগে একটু একে উন্নতি জানার জন্য লিটুকে দা এটা সেটা একটু চপটি খাওয়া একসাথে বিনুজাগা যাওয়া এসব তামাশা করে কেন যাতে করে বোঝা পড়াটা ভালো হয় বিয়ের পরে সম্পর্ক ভালো হয় ইন্টারেস্টিং বিষয় কি জানেন এই প্রজন্ম যারা তথা কথিত লিট টুগেদার এর সাথে পরিচিত যারা বিয়ের আগে একটু আড্ডা জানার নাম দিয়া এনগেজমেন্ট করায়া বিয়াকে ঝুলায় রাখা এক বছর ধরে ইটিস পিটিস করে এদের মধ্যে বিবাহ বিচ্ছেদ সবচেয়ে বেশি এই মজলিসে এই মাহফিলে বহু মুরুব্বি চাচা আছেন আমার ভাবের চাচার বয়সী এরকম অনেকে আছেন জিজ্ঞাসা করেন বিয়ের আগে বয়ের সাথে ওই বাদাম খেতে যাওয়া লিট টুগেদার যাওয়ার কথা শুনলে তো মুরুব্বিরা ঠ্যাং ম্যাগে দিবে এরকম কথা চিন্তাও করতে পারে নাই মুরব্বীরা ঠিকঠাক করছে দেখছে বউটা বিয়ে করে উঠায় নিয়ে আসছে এখনো পর্যন্ত মুরব্বীরা জিজ্ঞাসা করেন চাচির সাথে সম্পর্ক যত শুনিবি আমি তো হলফ করে বলতে পারি আজকে যুবকরা তাদের বউদের সাথে এত ভালো সম্পর্ক নাই আমি এই জন্য সব সময় বলি মুরব্বীদের বিয়েটা হলো মেড ইন জাপান আর এখনকার তরুণদের বিয়ে হলো মেড ইন না এগুলো বিয়ে হইতে দেরি ভাঙতে তালাকের হার কি বাড়তেছে না কমতেছে বাড়তেছে কি জন্য বাড়ার তো কথা না এত টুগেদার হচ্ছে এত প্রেমপ্রীত হচ্ছে এত সম্পর্ক হচ্ছে এত

বীরাঙ্গপুর লাইফটাই এভাবে তারা হারাম সম্পর্ক হারাম রিলেশন করে জড়িয়ে যায় তাদের রিলেশনগুলো সকালে হয় বিকালে ভাঙে প্রতিদিন তাদের এই তথা কথিত ছেলে বন্ধু মেয়ে বন্ধু চেঞ্জ হতে থাকে আর মুসলমান সে যদি আল্লাহরকে ভয় করে ঈমান যদি তার মধ্যে থাকে কোরআন দিশের আলোকে সঠিক পদ্ধতিতে সুন্নাহ সম্মতভাবে যদি সে বিয়ে করে আলহামদুলিল্লাহ দাম্পত্য জীবনে যে শান্তি দান করে এটা কোনো আল্লাহর অবাধ্য এই তথা হারাম রিলেশন কারি লিফটগেদারের অনুসারীরা বা কোনো অমস্তিমেরা সেটা কল্পনাও করতে পারেন অতএব এই সমস্ত হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন আপনারা অনেকে আছেন গার্মেন্টসে কাজ করেন আপনাদেরকে আমি কর জোর করে বলতে চাই যদি আপনারা কোনো ছেলে কোন মেয়েকে পছন্দ করেন তার ব্যক্তি ব্যক্তিত্ব তার আচরণ তার কাজকর্ম দেখে আপনার মনে হয় যে এই ছেলেটা আপনার জীবন সঙ্গী হতে পারে এই মেয়েটা আপনার স্ত্রী হতে পারে তাহলে দেরি করবেন না যত দ্রুত সম্ভব আল্লাহর উপর তাওয়াক্কুল করে অভিভাবকদেরকে সম্মত করে বিয়ের প্রস্তাব নিয়ে কাজ করে ফেলবেন আর যদি ঝুলায় রাখেন বলেন যে না আগে একটু করি দেখবেন বিশেষ করে বন্ধের আমি বলতে চাই অনেক বদের হাড্ডি পান আছে এগুলো আপনাকে বিয়ের আগে বলবে একটু বোঝাপড়া দরকার আছে আমরা একটু একটা বছর কাটাই এ কিন্তু পরে ভাগা দিবি এটা কিন্তু বাটপা এটা প্রেমের নাম দিয়ে আপনার সলসুতার করে আপনার সব ধ্বংস করবে এরপর আপনি সংবাদ সম্মেলন করবেন এরপর আপনি থানায় যাবেন আর কাজ হবে অতএব ভাইরা আমার বিবাহ বহির্ভূত সম্পর্ককে আল্লাহ তালা হারাম করেছেন আমি আবার বলছি গোটা পৃথিবীর একটি ইঞ্চি জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন আমার বহুদের দেখা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর একটা ইঞ্চি জায়গা দেখাতে পারবেন না যেখানে

এটা বিবাহ বহির্ভূত সম্পর্ক কন্যা কখনো করতে পারে এজন্য আমি সব সময় বলি এই কথা কথিত প্রেম টেম যেগুলো আপনারা নাম দিচ্ছেন এগুলো মেয়েদের অনেকে সবার কথা বলছি না কিছু মেয়েদের চটপটি ফুজকার চাইনিজ খাওয়ার ধান্দা আর কিছু ছেলেদের বদমাইশি ধান্দা নাম দিয়েছেন আপনি প্রেম আরে ভাই আসল প্রেম বা ভালোবাসা তো সেটা হবে যেটা বিবাহের মাধ্যমে বিবাহের সম্পর্ক আর বিবাহ ছাড়া সম্পর্ক পার্থক্য জানেন আসমান জমিনের পার্থক্য আমি এক লাইনে বুঝাই দিই বিবাহ ছাড়া সম্পর্কে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না থাকে বিবাহের মধ্যে কাবিন নামা হয় সাক্ষী থাকে উভয় পক্ষ থাকে ময় থাকে সমাজের লোকরা থাকে সামাজিক কমিটমেন্ট থাকে এই জন্য প্রেমের নামে সকালে প্রেম করে বিকালে ছুড়ে দেওয়া দুই বছর ঘুরেয়া বিয়ের কথা বলে এরপরে পালায় চলে যাওয়া ছেড়ে আর জন্য বিয়ে করা এগুলো সকাল বিকাল হয় কিন্তু বিবাহ করার পর স্ত্রীর প্রতি জুলুম নির্যাতনের ঘটনা কিছু ঘটলেও সকাল বিকাল অহরহ ওইরকম প্রতারণা অন্তত হয় না অতএব বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমরা না করব। পছন্দ হয়ে গেছে বিয়ে করে ফেলব বিবাহের আগে কোনো সম্পর্ক আমরা রাখব না এটা হলো প্রথম কথা ভাই যিনি প্রশ্ন করেছেন তিনি জানতে চেয়েছেন যে ছেলে মেয়েকে মেয়ে ছেলেকে পছন্দ করেছেন বাবা দিতে চায় না আপনি পছন্দ করেছেন অভিভাবক রাজি না তাহলে সেক্ষেত্রে আপনি অভিভাবকের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিয়ে হয় এখান থেকে সরে যাবেন আর যদি আপনি অভিভাবক সরে এই কারণে না না করে দুনিয়াবি কারণে না করে পছন্দ করে তাহলে আপনি বিয়ে করে ফেলবেন কোনো অজুহাতে সেটা থেকে সরে যাবেন না তবে হ্যাঁ বাবা মার সে অধিকার আছে সন্তান যদি কোনো জায়গাকে চয়েস করে যৌক্তিক কারণ দেখে বাবা মা দুনিয়াবী কারণ ছাড়া যদি বাবা মা সেখানে আপত্তি তুলতে চায় সে সুযোগ তাদের আছে